কি দারুণ! আর এটা কি, খেয়ে দেখি তো। চকলেট। ওয়াও, কি দারুণ! এবার শুরু করা যাক, খাবার আসার পালা। ওয়াও, আমার প্রিয় কালার গোলাপি কেক। ও, আমার প্রিয় কালার জেলি। আরে এটা কি? এটা খেতে হবে। কেমন লাগবে এটা দিয়ে খেলে? খেয়ে দেখি তো। ওয়াও, কি দারুণ! ওয়াও, দেখতে কত সুন্দর। এবার খাওয়ার পালা।
How sweet!
খুবই সুস্বাদু। আরে এটা তো জঘন্য, আমি খাবো না। এটা আমি রেখে দেই, আমার ইঁদুরগুলোকে নিয়ে আসি। এই চুড্ডু গুড্ডু, তোমরা দুজন খেয়ে দাও আমার কেকটা, তাড়াতাড়ি, কুইক। আরে ইঁদুর, তাড়াতাড়ি পালাও। এই ক্রিমটা আমার অনেক প্রিয়, এটাই খাই। অনেক মজা। এই তোমরা ভয় পেও না, এগুলো আমার শিকার, তোমরা চলে যাও তাড়াতাড়ি। ওকে, এখন তোমাদের পালা। ওহ, বাঁচলাম তাহলে। এইটা আমার অনেক প্রিয়, এবার আমি খাবো। ওয়াও, কি দারুণ! আরে অনেক সুন্দর তো। এখন আমি সবগুলো দিয়ে খাবো। ইয়ে, ওয়াও, কত সুন্দর! আরে এইটা তো খুবই মজার। আমিও খাবো। আরে আমিও খেতে চাই। অ্যান্ডি, আমার খাওয়া শেষ, এখন তুমি শুরু করো তাড়াতাড়ি। ওকে, দাঁড়াও, আমি এখন খাবো। ইয়ে, কি দারুণ! ওয়াও, এটা তো অনেক সুন্দর। ওয়াও, ইয়ামি। অনেক মজার। আরে অ্যান্ডি, তুমি তো দৈত্য হয়ে গেলে। আমি এখন সম্পূর্ণ নীল। কি দারুণ! আমার হাত তো জেলি হয়ে গেছে। আরে অ্যান্ডি, এটা কি করছে? ও তো ভূত হয়ে গেছে।
What is it?
আরে ওদের সাথে একটু মজা করি। ইয়ে! হাই রীতি, কেমন আছো তুমি? ও ইয়ে! হাই শ্রাবণী। ও বাবা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবে তোমরা, বাই বাই।